যদি এমন হতো ব্যায়াম পরিশ্রম না করেই রাখা যেত ডায়াবেটিস নিয়ন্ত্রণ, তাহলে কেমন হতো? এমনই এক সম্ভাবনা নিয়ে এসেছে বাবুল হোসেন। বেশি কিছু না, সামান্য কয়েকটি পাতা চিবিয়ে খেলেই নিয়ন্ত্রণে থাকবে রক্তের সুগার, মুক্তি মিলবে ডায়াবেটিস থেকে।
বাগানের ডায়াবেটিসের গাছ অনেক উপকারী গাছ, অনেক দূর দূরান্ত থেকে লোক আসে। এই ডায়াবেটিসের পাতা ওষুধ খাইলে অনেক মানুষের উপকার হয়। আমাদের আত্মীয় স্বজন অনেকেই নিছে।
ডায়াবেটিসের গাছ কিনতে আসছি, আমার আত্মীয় স্বজন অনেকেই কিনছে, কিনে তারা এই গাছে এই পাতা খেয়ে তারা এখন ডায়াবেটিসটা অনেক তাদের নিয়ন্ত্রণে আছে।
টাঙ্গাইলের কালিহাতী উপজেলার এলেঙ্গা পৌর এলাকার বাবুল ইনসুলিন প্লান্ট তৈরি করে এলাকায় ব্যাপক সাড়া ফেলেছেন। এর আগে তিনি ক্যান্সার প্রতিরোধী ননি ফল চাষে সফল হয়েছেন। প্রথমে ৩,০০০ চারা নিয়ে মাত্র ১ লাখ টাকা খরচ করে শুরু করেছিলেন এই বাগান। আজ সেই বাগানে চারা সংখ্যা ছাড়িয়ে গেছে অর্ধ লক্ষ।
চমৎকার একটা ইনসুলিন প্লান্ট গাছ। এটা ডায়াবেটিস রোগী যারা যারা আছে, তারা যে বিভিন্ন যে রকমের চিকিৎসা নেন, তারা যদি এই গাছের পাতা নিয়মিত যদি এক সপ্তাহ খান, তাহলে আপনার এই ডায়াবেটিস নিয়ন্ত্রণে চলে আসবে এবং কোনো সাইড এফেক্ট নাই।
ইনসুলিন প্লান্টের উপকারিতা শুনে দূর দূরান্ত থেকে লোকজন ছুটে আসছেন বাবুলের বাগানে। কেউ চারা কিনছেন, আবার কেউ সরাসরি পরামর্শ নিচ্ছেন।
এখান থেকে আমিও একটা গাছ নিয়েছি, আমি খেয়ে উপকারিতা বা উপকার পেয়েছি। অনেকেই এই গাছ নেওয়ার জন্য এখানে আসে, আইসা দেখে, অনেকে নেয়। আমি এই ডায়াবেটিসের গাছ নিয়মিত খাচ্ছি, আমার ডায়াবেটিস নিয়ন্ত্রণে আছে।
কৃষি বিভাগ বাবুলের এই উদ্যোগকে ইতিবাচকভাবে দেখছে। তারা জানিয়েছেন, ইনসুলিন প্লান্ট চাষে বাবুলকে সব ধরনের সহযোগিতা দেওয়া হবে।